প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাক্ষাৎকার নিয়েছে বিশ্বের বিখ্যাত তিনটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম আরও একটি সংবাদ মাধ্যম তার সাক্ষাৎকার নিয়েছে আমরা হয়তো আজ বা আগামীকাল সেই সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারের কন্টেন্টস পেয়ে যাব এটাকে নিয়ে বাংলাদেশের গণমাধ্যম ভুল শিরোনামে ইচ্ছাকৃত শিরোনামে বিব্রতকর খবর প্রকাশ করেছে আমাদের এ নিয়ে কোন শঙ্কা নাই এই কারণে বাংলাদেশের গণমাধ্যমের কোনো স্বাধীনতা নেই ইউনুসের নামে পরিচিত তিনি যেভাবে ফর্মুলা দিয়েছেন সেভাবেই তাদের সাপতে বাধ্য হয়েছে কারণ আমরা দেখেছি যে দেশে বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে স্বাধীনতার মহানায়কের নামটি পর্যন্ত গণমাধ্যম লিখতে পারে না তারা ইউনুসের ফর্মুলা ইউনুসের গোয়ল ফর্মুলা অনুযায়ী নিউজ করবে এটা স্বাভাবিক এটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না যারা ইংরেজি বোঝেন তারা ইংলিশে দেওয়া ইন্টারভিউটি আর যারা নিজেরা না বোঝেন তারা দয়া করে আপনাদের আপনজন পরিবারের সদস্য সন্তান সন্ততি শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে এই ইংরেজি ইন্টারভিউটাকে ট্রান্সলেট করে বোঝার চেষ্টা করবেন সমকালীন পৃথিবীতে এতটা সমস্ত বিষয় কাভার করা পরিমিত পরিমার্জিত সমস্ত তথ্য সম্বলিত আইনানুক গণতান্ত্রিক সমস্ত বিষয়গুলোকে একজন রাষ্ট্রনায়ক যেভাবে আনতে হয় ইন্টারভিউতে সবটাই তিনি নিয়ে এসেছেন শেখ হাসিনা ক্ষমা চাইবেন না শিরোনাম করলো বাংলাদেশের বহুল প্রচারিত পত্রিকা কেন ক্ষমা চাইবেন ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালে বলা হচ্ছে শেখ হাসিনা সব অপরাধ করছেন আর বাইরে থেকে তিনি বলবেন যে আমি ক্ষমা চাই এইটা ভিডিও কন্টেন্টসটাকে ইলেকট্রনিক এভিডেন্স হিসাবে কোর্টে দাখিল করে বলা হবে শেখ হাসিনা নিজেও স্বীকার করেছেন অতএব সাজা সর্বোচ্চ দিতে আর কোনো বাধা নেই শেখ হাসিনাকে কি এরকমই মনে হয় প্রায় ষাট বছরের কাছাকাছি তিনি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্বই পালন করছেন তিনি চৌচল্লিশ বছর সরকার এবং বিরোধী দলে তার দায়িত্ব পালনের পরিসর অনেক লম্বা পরিবার থেকে রাজনীতি শিখেছেন নিজে রাজনীতি করেছেন ছাত্র জীবনে ঢাকার উল্লেখযোগ্য একটি কলেজের নির্বাচিত ছাত্র সংসদের ভিপি ছিলেন দয়া করে স্বামী বা বাবার অজুহাতে এসে রাজনীতিতে দাঁড়ান নাই তিনি ফলে কি বলতে হয় ইন্টারভিউতে কি কি বিষয় নিয়ে আসতে হয় তিনি সবটুকু নিয়ে এসেছেন তিনি কোনো মিথ্যাচার করেননি তিনি দায় অস্বীকার করেননি তিনি বলছেন যে তার যে কমন রেসপন্সিবিলিটিস সেটাকে তিনি অস্বীকার করেননি রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যেটা করতে হয় সেটা তিনি করেছেন সেই প্রসঙ্গ নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলছি শেখ হাসিনা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার প্রধান সংবিধান অনুসারে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তার সংবিধানে বলা হয়েছে মানুষের জীবন ও সম্পদ শুধু মানুষের না রাষ্ট্রের সবকিছু রক্ষার সাংবিধানিক দায়িত্ব রাষ্ট্রের রাষ্ট্রের পক্ষেটাকে কে করবে সরকার করবে সরকারকে নির্বাচিত প্রতিনিধি এবং তাদের অধীনে যে সকল বিভিন্ন প্রতিষ্ঠান সরকারি কর্মচারী সরকারি বিভিন্ন ডিপার্টমেন্ট কাজ করে থাকেন তাদের মধ্য থেকে এটা হবে রাষ্ট্রে সরকারের মানুষের জীবন এবং সম্পদ রক্ষার সাংবিধানিক দায়িত্ব সরকারের একটা স্কুলের বেঞ্চ রক্ষার দায়িত্ব সরকারের পদ্মা সেতু রক্ষার দায়িত্ব সরকারের অর্ডিনারি রাম রহিমের সম্পদ এবং জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের এটা ফান্ডামেন্টাল রেসপন্সিবিলিটিস এটা মৌলিক দায়িত্ব সরকারের একটি নির্বাচিত সরকারকে উচ্ছেদের জন্য আত্মস্বীকৃত মেটিকুলাস ডিজাইন আত্মস্বীকৃত এ কারণে বললাম ডক্টর ইউনুস্ত নিজেই ক্লিন্টন ফাউন্ডেশনে বলেছেন হঠাৎ কিছু ঘটনাই আমরা মেটিকুলাস ডিজাইন করে এটা করেছি ইউনুসের যে ওশালাররা তারাও বলেছেন হ্যাঁ আমরা পুলিশ মেরেছি আমরা মেট্রো রেল পদ্মা আমরা টেলিভিশন ভবন হামলা করেছি এমন বলেছেন যে আমরা যদি পুলিশকে না মারতাম হত্যা না করতাম তাহলে কি আন্দোলন সফল হতো পাঁচ তারিখে সফল না হলে আমরা অস্ত্র তুলে নিতাম এগুলো তো ওপেন কনফেশনাল স্টেটমেন্ট এটা প্রকাশ্য স্বীকার উক্তি এটা প্রকাশ্য অপরাধের দায় স্বীকার এভাবে তারা শেখ হাসিনার গণতান্ত্রিক সরকারকে সাংবিধান লঙ্ঘন করে সংবিধান লঙ্ঘন করে উচ্ছেদের যে প্রক্রিয়া করেছিলেন সেখানে যে সহিংসতা করেছিল সেই সহিংসতায় একটা উদাহরণ দিয়ে বলি সাড়ে চারশো থানা আক্রমণ করা হলো সিরাজগঞ্জের একটি থানায় ১৩ জন পুলিশকে আটকে মেরে পুড়িয়ে নির্মম বর্বরোচিত নারকীয় নৃশংসতা ঘটনা যারা ঘটালো তাদের প্রতিরোধ করতে পুলিশ আর্মি র্যাব বিজিবি অথবা সরকারি অন্যান্য দায়িত্বে যারা ছিলেন তারা তাদেরকে ঠেকাবার জন্য ব্যবস্থা নেবেন না নাকি বসে থাকবেন নাকি তারা ললিপপ চট চকলেট চুষবেন আইন কি বলছে আইন বলছে আমি একজন পুলিশ আমি রাষ্ট্রীয় দায়িত্বে আছি আমি একজন নাগরিক আমি স্বাভাবিক জীবনে আছি আমাকে যদি কেউ হামলা করে যদি দৃশ্যমান হয় যে আমাকে হত্যা করবে তাহলে আমি আত্মরক্ষার জন্য তাকে আমি হত্যা করতে পারি এটা আইন এই অধিকার আমাকে দিয়েছে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি বাংলাদেশের দণ্ডবিধি এবং সংবিধানে যেটাকে বলে সেলফ ডিফেন্স তো যে পুলিশের সদস্যরা র্যাবের সদস্যরা বিজিবির সদস্যরা আনসার সদস্যরা আর্মির সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রাষ্ট্রীয়ভাবে নিয়োজিত ছিলেন তিনি রাষ্ট্র দ্বারা নিয়োজিত ছিলেন এই রাষ্ট্রীয় দ্বারা নিয়োজিত অর্থাৎ তিনি অফিসিয়ালি লফুল্লি ডিপ্লয়েড ছিলেন তিনি যখন দেখবেন যে তাকে মারা হচ্ছে সাধারণ নাগরিককে মারা হচ্ছে উত্তরায় যুবলীগ নেতা জুয়েলকে মেরে টাঙিয়ে রেখেছে যাত্রাবাড়িতে পুলিশকে মেরে টাঙিয়ে রেখেছে বর্বরতা দেখাবার জন্য এবং তারপর আক্রমণ চলছে তখন কি আক্রমণকারীদেরকে বলবেন আমরা অসহায় আপনার দরকার হয় আরো আক্রমণ করেন তখন আইন হচ্ছে তিনি প্রতিরোধ করবেন সেই প্রতিরোধ করতে যদি বল প্রয়োগ করতে হয় বল তিনি প্রয়োগ করবেন এর জন্য শেখ হাসিনা এর জন্য স্বরাষ্ট্রমন্ত্রীর এর জন্য পুলিশের আইজিপির কোনো অর্ডার দেওয়ার দরকার নাই যিনি ওখানে ডিপ্লয়েড আছেন নিয়োজিত আছেন আইনি তাকে অধিকার দিয়েছেন তিনি কি করবেন যদি তিনি অপ্রয়োজন অতিরিক্ত বল প্রয়োগ করেন তাহলে সেটা তার ক্ষমতার বিচার হতে পারে কথা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুপ্রিম কোর্টের বিচারপতি খন্দকার দিলুরুজ্জামান এবং অপর দুইজনের নেতৃত্বে একটা ইনকোয়ারি কমিটি করে দিলেন এই ইনকোয়ারি কমিটি ইনকোয়ারি শুরু করলো যদি সে ইনকোয়ারিতে রিপোর্ট আসত যে এখানে অপ্রয়োজনে বল প্রয়োগ করা হয়েছে তাহলে ডেফিনেটলি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হতো শেখ হাসিনা তো আপন দেখেন না তার সরকারের সময় তো এক্সিস্টিং এমপি ক্ষমতাসীন দলের দুর্নীতির দায়ে কারাদণ্ড প্রাপ্ত হয়েছেন তার সরকারের প্রভাবশালী একজন সাবেক মন্ত্রীর জামাতা অপরাধের সঙ্গে জড়িত ছিলেন সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন তার তো মৃত্যুদণ্ড হয়েছে ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় এলাকায় টেলারিং শপের একজন কর্মচারীকে আক্রমণ করার ঘটনা অনেকেই বলেছিল ছাত্রলীগ জড়িত তাদের বিচার হবে না শেখ হাসিনা সরকার দেখিয়েছেন বিচার হয়েছে মৃত্যুদণ্ড হয়েছে তাদের শেখ হাসিনা তো ছাড় দিতেন না তাহলে সেই ইনকোয়ারি কমিটির ইনকোয়ারি আসার সুযোগ দেওয়া হলো না তাদের যে দাবি ছিল কোটা কোটার বিষয়টা নিষ্পত্তি হয়ে গেল তারপরও তাকে উচ্ছেদ করতে হবে অর্থাৎ টার্গেটটা হচ্ছে শেখ হাসিনা ছাত্র শিবিরের সাবেক নেতা স্পষ্ট করে বলছেন যে আমাদের মূল টার্গেট গণভবন ছিল না আমাদের টার্গেট ছিল শেখ হাসিনা আর এটি কোন বিপ্লব ছিল না ডক্টর ইনুস ক্লিন্টন ফাউন্ডেশনে যে বক্তব্য রেখেছেন সেখানে তিনি যাকে এই সমস্ত ঘটনার মাস্টার মাইন্ড হিসাবে মূল প্লানারের যে এক্সিকিউশনের মূল ব্যক্তি হিসাবে তুলে ধরেছিলেন এখন তথ্য সম্প্রচার উপদেষ্টা তিনি পরিষ্কার ভাবে বলছেন ওটা কোনো বিপ্লব ছিল না কোনো আন্দোলন ছিল না মাহফুজ বলছেন এটা ক্ষমতা পরিবর্তনের পরিবর্তনের একটা ষড়যন্ত্র ছিল যিনি মাস্টার মাইন্ড ছিলেন তিনি বলছেন ওটা আন্দোলন বিপ্লব ছিল না ওটা ছিল রেজিম রেজিম পরিবর্তনের একটি ষড়যন্ত্র শেখ হাসিনা এবং অন্যান্যরা যে বলেন এটা ষড়যন্ত্র ছিল সেটা তারা নিজেরাও বলেন এরপরেও কি বুঝতে বাকি আছে যে ওইটা কি ছিল যে কথা দিয়ে শুরু করেছিলাম পুলিশ আর্মি বিজিবি এমনকি সিভিলিয়ান যারা অফিসিয়াল ডিউটিতে ছিলেন তারা ব্যক্তিগত ক্যাপাসিটিতে কোনো অন্যায় করেননি তারা রাষ্ট্রীয় দায়িত্ব রক্ষা করতে গিয়ে রাষ্ট্রের এবং নাগরিকের জীবন সম্পত্তি রক্ষা করতে গিয়ে তারা যদি ফোর্স অ্যাপ্লাই করে থাকেন তাহলে সেটা আত্মরক্ষার জন্য সেলফ ডিফেন্স হিসাবে বিবেচিত হবে আচ্ছা ধরে নিন তারা গুলি করছে তাহলে সেই হত্যাকাণ্ড নিয়ে আমাদের আইনি কি বলছে যে কোনো ঘটনার যদি দুইটা ভার্সন আসে দুইটা ব্যাখ্যা আসে একটা লোক মারা গেছে ও ধরণ বলি এক পক্ষ বললো যে ভাইরা মেরেছে আর এক পক্ষ বললো না ওর শ্বশুরবাড়ির লোকরা ওকে মেরেছে তখন আইন কি আইন হচ্ছে দুটি মামলা হবে দুইটি মামলা সাইমাল ট্রায়াল হবে অর্থাৎ পাশাপাশি বিচার হবে কোর্ট নির্ধারণ করবেন যে প্রকৃত পক্ষে কে মেরেছে জুলাই আগস্টের সহিংসতার ঘটনায় পুলিশ এবং অন্যান্য যারা মারা গেছে তাদের হত্যাকাণ্ডের বিচার হবে না এই যে চিঠিটা দেওয়া হলো ইউনুস সরকার থেকে এটাই তো অবৈধ এটার দ্বারা তো প্রমাণিত হয় যে খুনিদের বাঁচাবার জন্য এটা নেওয়া হয়েছে না হলে দুইটাই বিচারে যাবে পুলিশ যদি অন্য কাউকে অন্যায় ভাবে মারে বিচারে যদি সাব্যস্ত হয় যে না এখানে পুলিশের গুলি চালাবার দরকার ছিল না তারা অন্যায় করেছে তাহলে অবশ্যই তারা দণ্ডিত হবে আর যদি প্রমাণিত হয় যে ওই সিচুয়েশনে পুলিশ গুলি করা ছাড়া কোনো বিকল্প ছিল না তাহলে পুলিশ ওই যে সেলফ ডিফেন্স আত্মরক্ষায় পুলিশ পরিত্রাণ পাবে পুলিশের আইজিপি সাবেক একাধিক মেট্রোপলিটন পুলিশ কমিশনার অনেক গুরুত্বপূর্ণ অফিসার সহ কনস্টেবল অফিসার কারাগারে অনেকের আইসিটি দিয়ে বিচার হচ্ছে অনেকের বিরুদ্ধে অপরাধ করেছে আর্মি বিজিবি র্যাব আনসার কেউই ব্যক্তিগত ক্যাপাসিটিতে কাজ করেন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গেছিল সেটা সাংবিধানিকভাবে তার লফুল অথরিটি নিয়ে তিনি দায়িত্ব পালন করতে গিয়েছিলেন ফলে তাদেরকে ব্যক্তিগত অপরাধের দায়ে অভিযুক্ত করার আইনগত কোনো ভিত্তি নাই বরং সকল হত্যাকাণ্ডের বিচার কোর্টে নিয়ে এসে দেখতে হবে পরিস্থিতির কারণে তিনি মেরেছেন নাকি ক্ষমতার অপব্যবহার করে মেরেছেন যদি অপব্যবহার করে নিশ্চয়ই তার বিচার হবে এ বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে শেখ হাসিনা প্রকাশ্যভাবে বলেছেন আমি দুঃখিত আমি সমবেতী ওই ঘটনার সময় তিনি বুক উজাড় করে গুলি নিয়েছেন বলে যে প্রচারণা ব্যাপক আকারে যদিও তার বাবার ইন্টারভিউটা ডিফারেন্ট স্নিগ্ধ মুগ্ধদের ফ্যামিলিকে ডেকে এনে তাদেরকে আর্থিক সহায়তা সহানুভূতি জানিয়েছেন অন্যান্য যারা ক্ষতিগ্রস্ত তাদের আর্থিক সহায়তা সহানুভূতি জানিয়েছেন হসপিটালে গিয়ে ইনজুর্ড যারা তাদেরকে দেখেছেন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে সেখানে তিনি গিয়েছেন রাষ্ট্রনায়ক হিসাবে সরকার প্রধান হিসাবে তার উপরে যে অর্পিত দায়িত্ব সেটা তিনি পালন করেছেন তারপর ইন্টারভিউতে তিনি বলেছেন আমি দুঃখিত আমি সমবেথী আমি করণীয় যেটা সেটা করেছি আর এজ এ হোল যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে নিশ্চয়ই সে দায়িত্ব আমার এখন তিনি দুঃখ প্রকাশ করবেন গ্রামে একটা খুব খারাপ শব্দ আছে উচ্চারণ করতে পারলাম না শেখ হাসিনা কি তাই মনে হয় তিনি রজ্জুতে গলাকে গে দেওয়ার জন্য বলবেন হ্যাঁ আপনারা বলছেন আমি করছি আমি এখন দুঃখ প্রকাশ করে বলতেছি যে আমি আমি ক্ষমা চাচ্ছি তিনি কনফেশনাল স্টেটমেন্ট দেবেন শেখ হাসিনাকে খুন করতে বলেছেন তিনি কি হুকুম দিয়েছেন তাছাড়া রাষ্ট্রের আইন শৃঙ্খলা সম্পদ রক্ষার জন্য সরকার প্রধান হিসাবে তিনি সকলকে অর্পিত দায়িত্ব পালন করতে বলবেন এটাই স্বাভাবিক এটাই আইন এটাই নিয়ম আপনাকে ভুলে গেছেন জিয়াউর রহমানের সময় উনিশশো উনআশি সালের ছয় এপ্রিল পর্যন্ত প্রতিনিয়ত প্রতিদিন মার্শাল্লাহ কারফিউ দিয়ে রাষ্ট্র করার মধ্যে কি পরিমাণে সোলজারদের অফিসারদের নির্মম ভাবে হত্যা করা হয়েছিল কোর্ট মার্শালের নামে ভুলে গেছেন এরকম ঘটনা অসংখ্য আছে শেখ হাসিনার ইন্টারভিউ যারা পড়েন নাই পড়ে দেখবেন এই ইন্টারভিউর ভিতরে তিনি সমস্ত তথ্যপত্র সমস্ত কিছু উল্লেখ করেছেন সমকালীন ইতিহাসে ডক্টর ইউনুস লন্ডনের চাটাম হাউস ইন্টারভিউ দিতে এসে বলে ফেললে ভোটারদের জন্য কিছু রাখবো না টাকা খেয়ে দিক ওদিক চলে যায় তুমি কে তোমাকে যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন যারা বলেন তিনি ক্ষমা চাননি কেন যারা বলেন পুলিশ অন্যায় করেছে বিচার করতে হবে তারা দয়া করে আমার এই কথাগুলোকে আইন এবং বাস্তবতার নিরিখে বিবেচনা করে দেখবেন দায়িত্ব পালনরত ব্যক্তি দায়িত্বের অধীনে যদি কিছু করে থাকে সেটা তার আইনানুক প্রক্রিয়ায় করেছে কি করে নাই সেটা বিচারের মাধ্যমে বেরোতে হবে কিন্তু তাদের হত্যাকাণ্ডের বিচার হবে না এই বড় বড় চিত নিঃশংস নারকীয় কালো সিদ্ধান্ত দিয়ে তাদের রক্ষা করা যাবে না বঙ্গবন্ধুর খুনিদেরও রক্ষা করা যায়নি প্রিয় দর্শক শ্রোতা Hallo Takden.